আগামী নয় অক্টোবর এশিয়া কাপ দু হাজার সাতাশের বাছাই পর্বের তৃতীয় রাউন্ডের ম্যাচ ডে তিন এবং চারের খেলা অনুষ্ঠিত হবে। এই বাছাই পর্ব থেকে চূড়ান্ত পর্বে মোট ছয়টি দল জায়গা পাবে। প্রতিটি গ্রুপে চারটি করে দল রয়েছে। হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিতে দলগুলো একে অপরের বিপক্ষে খেলছে। প্রতিটি গ্রুপের শীর্ষ দল চূড়ান্ত পর্বে খেলার যোগ্যতা অর্জন করবে। চূড়ান্ত পর্ব দু হাজার সাতাশ সালের জানুয়ারি মাসে সৌদি আরবে অনুষ্ঠিত হবে। দেখে নিন বাছাই পর্বের ম্যাচ ডে তিন এবং চারের সময়সূচি। খেলাধুলার সকল তথ্য পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রথমেই দেখে নেওয়া যাক কে কোন গ্রুপে খেলছে। গ্রুপ এতে খেলছে তাজিকিস্তান, ফিলিপাইন, মালদ্বীপ এবং পূর্ব তিমুর। গ্রুপ বিতে খেলছে লেবানন, ইয়েমেন, ভুটান এবং ব্রুনাই। গ্রুপ সিতে খেলছে ভারত, হংকং, সিঙ্গাপুর এবং বাংলাদেশ। গ্রুপ ডিতে খেলছে থাইল্যান্ড, তুর্কমেনিস্তান, চীনা তাইপে এবং শ্রীলঙ্কা। গ্রুপ ইতে খেলছে সিরিয়া, আফগানিস্তান, মিয়ানমার এবং পাকিস্তান। গ্রুপ এফ এ খেলছে ভিয়েতনাম, মালয়েশিয়া, নেপাল এবং লাওস। উল্লেখ্য, দ্বিতীয় রাউন্ড শেষে আঠারোটি দেশ এশিয়া কাপের চূড়ান্ত পর্বে উন্নীত হয়েছে। এখন দেখে নেওয়া যাক অক্টোবর প্রান্তিকে অর্থাৎ ম্যাচ ডে তিন এবং চারের খেলার সময়সূচি। এশিয়া কাপ ফুটবল বাছাই পর্ব তৃতীয় রাউন্ড ম্যাচ ডে তিনের সময়সূচি। সময়সূচির প্রথম দলটি স্বাগতিক দল। ম্যাচ ডে তিনের খেলা শুরু হবে নয় অক্টোবর বৃহস্পতিবার বাংলাদেশ সময় বিকেল তিনটায় গ্রুপ ইর ম্যাচে মুখোমুখি হবে পাকিস্তান এবং আফগানিস্তান। বাংলাদেশ সময় বিকেল তিনটা ত্রিশ মিনিটে গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে পূর্ব তিমুর এবং ফিলিপাইন। নয় অক্টোবর বৃহস্পতিবার বাংলাদেশ সময় বিকেল চারটা পনেরো মিনিটে গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে শ্রীলঙ্কা এবং তুর্কমেনিস্তান। বিকেল পাঁচটা ত্রিশ মিনিটে গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে সিঙ্গাপুর এবং ভারত। নয় অক্টোবর বৃহস্পতিবার বিকেল ছয়টায় গ্রুপ এফ এর ম্যাচে মুখোমুখি হবে লাওস এবং মালয়েশিয়া। বিকেল ছয়টা পনেরো মিনিটে গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে ব্রুনেই এবং ইয়েমেন। নয় অক্টোবর বৃহস্পতিবার বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে থাইল্যান্ড এবং চীনা তাইপে। সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে গ্রুপ এফ এর ম্যাচে মুখোমুখি হবে ভিয়েতনাম এবং নেপাল। নয় অক্টোবর বৃহস্পতিবার বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে তাজিকিস্তান এবং মালদ্বীপ। রাত আটটায় গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ এবং হংকং। খেলাটি অনুষ্ঠিত হবে ঢাকার জাতীয় স্টেডিয়ামে। নয় অক্টোবর বৃহস্পতিবার রাত দশটায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে লেবানন এবং ভুটান। রাত দশটা পনেরো মিনিটে গ্রুপ ইর ম্যাচে মুখোমুখি হবে সিরিয়া এবং মিয়ানমার। এর মাধ্যমেই ম্যাচ ডে তিনের খেলা শেষ হবে।
তৃতীয় রাউন্ডের ম্যাচ ডে চারের সময়সূচি। ম্যাচ ডে চার অনুষ্ঠিত হবে চোদ্দই অক্টোবর মঙ্গলবার বাংলাদেশ সময় বিকেল চারটা ত্রিশ মিনিটে গ্রুপ ইর ম্যাচে মুখোমুখি হবে মিয়ানমার এবং সিরিয়া। বিকেল চারটা ত্রিশ মিনিটে গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে চীনা তাইপে এবং থাইল্যান্ড। চোদ্দই অক্টোবর মঙ্গলবার বিকেল চারটা ত্রিশ মিনিটে গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে মালদ্বীপ এবং তাজিকিস্তান। বিকেল পাঁচটায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে ফিলিপাইন এবং পূর্ব তিমুর। চোদ্দই অক্টোবর মঙ্গলবার বাংলাদেশ সময় বিকেল ছয়টায় গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে হংকং এবং বাংলাদেশ। খেলাটি অনুষ্ঠিত হবে হংকংয়ের কাউলুনের কাইট্যাক স্টেডিয়ামে। সন্ধ্যা ছয়টায় গ্রুপ এফ এর ম্যাচে মুখোমুখি হবে নেপাল এবং ভিয়েতনাম। চোদ্দই অক্টোবর মঙ্গলবার বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায় গ্রুপ এফ এর ম্যাচে মুখোমুখি হবে মালয়েশিয়া এবং লাওস। সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে তুর্কমেনিস্তান এবং শ্রীলঙ্কা। চোদ্দই অক্টোবর মঙ্গলবার রাত আটটায় গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে ভারত এবং সিঙ্গাপুর। রাত দশটায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে ভুটান এবং লেবানন। চোদ্দই অক্টোবর মঙ্গলবার বাংলাদেশ সময় রাত এগারোটায় গ্রুপ ইর ম্যাচে মুখোমুখি হবে আফগানিস্তান এবং পাকিস্তান। রাত এগারোটা ত্রিশ মিনিটে গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে ইয়েমেন এবং ব্রুনাই। এর মাধ্যমে ম্যাচ ডে চারের খেলা শেষ হবে। কমেন্টে জানান কোন ছয়টি দল এশিয়া কাপে চূড়ান্ত পর্বে সুযোগ পাবে। এশিয়া কাপ বাছাই পর্বের পরবর্তী রাউন্ড অর্থাৎ ম্যাচ ডে পাঁচ এবং ছয় শুরু হবে আঠারোই নভেম্বর দু হাজার পঁচিশ এবং এর মাধ্যমে নির্ধারিত হবে এশিয়া কাপের ছয় দল। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।